নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে হচ্ছে লোকনাথ বাবার তিরোধাম। তো সেই কারণে দেখো মা আজকে লোকনাথ বাবাকে খুব সুন্দর করে সাজিয়েছে। তো অনেক ঘুম থেকে উঠে দেখছে উপরে এসে যে ঠাম্মা মা দেখো খুব সুন্দর করে লোকনাথ বাবাকে সাজিয়েছে। যেহেতু আজকে লোকনাথ বাবার তিরোধাম, তো সেই কারণে। আর অন্যদিন এইভাবেই পুজো দেয় আমাদের। আর তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। আর নিচে এসে এই যে রান্না বসাবো, আজকে করব হচ্ছে ফুলকপি, লঙ্কা চিড়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। তো ফুলকপিটা কিন্তু আমি একটু জলে মানে ভাপ দিয়ে নিয়েছি, কেননা অফ সিজনের ফুলকপি তো তো আমার কেমন যেন লাগে, সেই কারণে মানে আমি একটুখানি গরম জল করে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। আর এই যে দেখো মানে আলুটা একটু ভাজা করে নিচ্ছি আগে, তারপরে কপিটা দিয়ে দেব। তো বেশ সুন্দর করে দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে আলুটা। আর সকালে সব রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই, তারপরে আমার দেওর সবাই কাজেও চলে গেছে। আর এটা হচ্ছে দুপুরের জন্য। তো এই দেখো কপিগুলোকে এবার দিয়ে দিলাম। যেহেতু কপিটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম সেই কারণে কপিটা একটু পরে দিলাম, মানে আলুটা বেশ সুন্দর করে একটু ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম। তো আমি তো প্রায় দিনই তোমাদের dailyvlog দিই, রান্নার রেসিপিগুলো দিই, তোমাদের কেমন লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আর এই দেখো এখানে একটুখানি আদা ঘষে নিয়েছি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তো তোমরা তো কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে আমার ব্লগগুলো দেখছো, মানে ডেলি ব্লগগুলো, তো সেখানে তো দেখোই আমি একটু শুকনো লঙ্কাটা কম ইউজ করি। আর যেহেতু এখন আমার প্রেগনেন্সি চলছে, তো ডাক্তার বলেছে একদম তেল মশলা খাবে না, আর গুঁড়ো লঙ্কা এসব একদম খাবে না, সেই কারণে তো একটুখানি মানে রিচটা কম খাচ্ছি। আর এই দেখো বেশ সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। একটুখানি ধনে জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি, মানে হালকা করে, বেশি দিইনি। আর আরেকটুখানি ভাজা ভাজা করব, তারপরে কিন্তু ঝোল দিয়ে দেবো। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর সেন্টটা বেরিয়েছে অসাধারণ, জানো, মানে অফ সিজনের ফুলকপি বুঝতেই পারছো যে সেন্টটা কত সুন্দর বেরাবে। তো যারা ভালোবাসো ফুলকপি লাভার আছো তারাই জানো। তো চলো ঝোল দিয়ে দিলাম। আর তার ফাঁকে এই দেখো চলে এসছে মিমি রানী। তো মিমি এসছে আমাদের বাড়িতে, আর অনেকেই যে নিয়ে খেলা করছে ওকে। ও মামা বাড়ির থেকে এই খেলনাগুলো এবার নিয়ে এসছে। ওই বাড়িতে শোকেসে সাজানো ছিল, ও গেছিলো মামা বাড়ি যখন, তখন নিয়ে এসছে। তো ও কালকেই বাড়ি এসছে, তোমাদের দাদাভাই ওকে নিয়ে এসছে, তো গেছিলো সকালবেলা নিয়ে এসছে। আর তারপরে চলে আসলাম আবারও রান্নাঘরে। তো তরকারিটা প্রায় রান্নার শেষের দিকে। এই দেখো তরকারিটা বেশ সুন্দর ফুটে গেছে। এইবার দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। আর নিরামিষ কপিতে দেখবে যে তুমি যেইভাবে রান্না করো না কেন একটু গরম মশলা দিলে না সেন্টটা খুব ভালো হয়, ফ্লেভারটা মানে এত সুন্দর লাগে কি বলবো। আর এখানে দিয়ে দেবো একটুখানি ঘি। ঘিটা মানে শেষের দিকে পড়ে গেছে, আর কৌটাটার মধ্যে চামচিটা ঢুকছে না বলে পেছন দিকটা দিয়েই দিয়ে দিলাম।
তো চলো হয়ে গেছে, গ্যাসটা অফ করে নিয়েছি, তরকারিটা এবার ঢেলে নিই। আর এবার কাজ হচ্ছে আমার স্নান করা। আর অনেককে স্নান করিয়ে দিয়েছি, তো অনেক তো খেলছে ওদিকে মিমির সঙ্গে, আর আমি স্নানটা করে নেব, ব্যাস তাহলে হয়ে যাবে। তো চলো এবার কথা না বলে স্নান করে নিই ঝটপট করে। তো আমি দেখো স্নান করতে যাব, তো তারপরে অনেক হচ্ছে কি করছে এখানে, ওর মাছগুলোকে পরিষ্কার করার কথা মনে পড়েছে যে মা মাছগুলোকে তো আমি পরিষ্কার করিনি, তো জলটা পাল্টে দিই মাছগুলো, জলটা পরিষ্কার করে দিলে ওরা খুব ভালোবাসবে খেলা করতে। আর মিমি এই দেখো সেই সকাল থেকে আর বাড়ি যায়নি আজকে, আমাদের বাড়িতেই ছিল। আমি স্নান করিয়ে দিয়েছিলাম অনেককে স্নান করানোর পর, আর এই যে খাইয়ে দিচ্ছি, এখন ঘুম পাড়িয়ে দেবো খাইয়ে দাইয়ে।